বাংলাদেশ থেকে কোনো জুলাই যোদ্ধা আসবে আর আমরা তাকে আপ্যায়ন করব না? ভাইরে ভাই, এ আপুটি কি বললেন, খুবই গুরুত্বপূর্ণ কথা। কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনে যাবেন এবং ভিডিওটাকে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আগে আপুর কথাগুলো শোনেন, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
উফ, আমার মনের বাসনা পূর্ণ হতে যাচ্ছে। আমার সবচেয়ে পছন্দের ব্যক্তিটি লন্ডনে আসতে যাচ্ছে, সেই কলিজা। এইবার তার কলিজা পরীক্ষা করা হবে। হুম, আমরা তৈরি আছি, হুম, আমরা প্রতি মুহূর্ত তৈরি আছি। বাংলাদেশ থেকে কোনো মানে জুলাই যোদ্ধা আসবে আর আমরা আপ্যায়ন করবো না, তো হতেই পারে না। এইবার আমার মনের মতন একজন আসতে যাচ্ছে। হম, কালাপাড়া আসবে, যুক্তরাজ্যে অক্সফোর্ড ইউনিয়ন সোসাইটির দাওয়াতে নাকি হ্যাঁ আসবে ইংল্যান্ডে। ও দিলটা খুশ হয়ে গেছে। আসো কালাপাড়া, আসো আসো আসো, তোমার এক নজর তো আমি দেখবোই। ওই যে তোমার কলিজা খান কত বড়, সে কলিজাটা পরীক্ষা করা লাগবে। দেখো আল্লাহর কি ইচ্ছা, আরে মন থেকে চাইলে কি না হয়, তাই না? হ্যাঁ, আমরা নয় দেশে গিয়ে কালাফিডা পাড়ারে দেখতে পাচ্ছি না, কালাপাড়া আমাদের দেখতে ইংল্যান্ডে আসতেছে, আমরা সেই রকম স্বাগত জানাবো। এইবার আর ডিম না, আমরা এবার জমামো জুতা, ডিম সিম দিয়ে হবে না। হম, এবার আমরা জমামো জুতা, মানে দরকার হলে কি রাস্তাঘাটে যাদের আছে কয়েকটা হেটাও ম্যানেজ করবো, চিন্তা করিস না। তোরে আমরা সেই রকম আপ্যায়ন করবো, সেই রকম সংবর্ধনা দিব যেন তুই আজীবন হম আজীবন মনে রাখিস। হ্যাঁ, তোর মেমোরিতে তো থাকা দরকার। লন্ডনের আপ্যায়ন, ইংল্যান্ডের আপ্যায়ন মেমোরিতে না থাকলে হবে হবে না। তা আমরা এখন আসলে মানে তোর জন্য আমরা কি কি করতে পারি, হম সেই প্ল্যানিং আমরা ব্যস্ত থাকবো। আসো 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 জঙ্গি, আসো, তোমারে আমাদের দেখার খুব ইচ্ছা। কত বড় কলিজার মালিক তুমি, তোমারে আমাদের যে কি ইচ্ছা দেখার তুমি চিন্তাও করতে পারো না। তোমার মা বাবাও এতটা দেখার ইচ্ছা পোষণ করে না যতটা আমরা চাই তোমারে দেখতে। হ্যাঁ, তুমি আসো, বাবা মানে আসো আসো সন্ত্রাসী কালাপাড়া আসো, তোমার কলিজা এবার এমন ভাবে আমরা পরীক্ষা করবো যেন বাংলাদেশে গিয়া কয়েকদিন তোর হসপিটালে থাকতে হয় তোর কলিজা ঠিক করার জন্য, ঠিক আছে? হুম, এটা তো বিদেশ তো, তাই কলিজাটা ছিঁড়া রাখতে পারবো না, ছাইরা দিতে হবে। আর নলে সময় আসলে বললাম না যে তোদের এমন ব্যবস্থা করা হবে যে বিশ্বের কোনো ডাক্তারও যেন তোদের অঙ্গ প্রত্যঙ্গ জোড়া না লাগাইতে পারে। বুঝাইতে পারছি? বুঝো নাই? বুঝা নিও। বললাম বিশ্বের কোন ডাক্তার তোদের অঙ্গ প্রত্যঙ্গ জোড়া লাগাইতে পারবে না, কোনো বিশিষ্ট ডাক্তারও পারবে না, এই রকম অবস্থা তোদের করা হবে। আয় একটু মানে ইংল্যান্ডে বেড়াই যা, ঘুরে যা, আয় আয় আয়।